হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে গিয়েছিলাম বগুড়া বাণিজ্য মেলাতে। এখানে প্রচুর পরিমাণে এবার চুড়ি উঠেছিল, মানে নানান ধরনের চুড়ি কালেকশন উঠেছিল। চুড়িগুলো বেশ সুন্দর দেখতে। আমার তো চুড়ি বরাবরের মতো অনেক ভালো লাগে। এখানে অনেক ধরনের চুড়ি উঠছিল, আমি সেগুলো দেখতেছিলাম। তার পাশাপাশি ছিল মেয়েদের জন্য, মানে মেয়েদের সাজুগুজুর জন্য যা আইটেম দরকার প্রায় সবকিছু এই মেলাতে ছিল। আর এখানে সুন্দর সুন্দর ক্লিপ, ব্রোচ আর অনেক কিছু আইটেম দেখতে পাচ্ছিলাম। আর পায়েলও ছিল এবং পালের মালাগুলোও ছিল। এগুলো দেখতে অনেক ভালো লাগছিল, কিন্তু দেখতে ভালো হলেই হবে না, এগুলোর দামগুলো ছিল অনেক বেশি, মানে ডাবল দাম এরা রাখছিল। মনে হয় আমাদের কস্টিং বেশি পড়েছিল সেই জন্য। আর এখানে কিন্তু কসমেটিকে না অনেকগুলো আবার কাপড়ের দোকানও বসেছিল। এখানে যা জামা ছিল দুটা মানে 500, কোনোটা 350 টাকা করে এরকম ওরা চাচ্ছিল। কোয়ালিটিগুলো ভালো ছিল না জামার, কিন্তু হচ্ছে একটু দাম সস্তা ছিল। কিন্তু আমি জামার কোয়ালিটিগুলো অনেক চেক করে দেখলাম, কাপড়গুলো তেমন ভালো না, নিলে শুধু লস হবে আর টাকা ওয়েস্ট হবে আমাদের। তারপরে এখানে দেখতে পেলাম হচ্ছে সুন্দর সুন্দর কিছু মানে কুর্তি টাইপের যে থ্রি পিসগুলো ছিল ওগুলো উঠেছিল। ওগুলো এখন খুব ট্রেন্ডিং এ চলছে, তো ওগুলো দেখে আমার ভালোই লাগলো। কিন্তু ওই তো বললামই তো কোয়ালিটি অতটা ভালো না। তারপরে এখানে দেখতে পেলাম জানে সাংসারিক আপুদের জন্য সংসারের যাবতীয় যা লাগে সবকিছু এই মেলাতে পেয়ে যাবেন আপনারা। কিন্তু দাম আমি এগুলোর দাম শুনিনি, এগুলোর দাম কেমন হবে কোনো, যেহেতু আমি এগুলো নেবো না কিছু সেজন্য আমি দাম শুনিনি, জাস্ট শুধু আপনাদের জন্য ভিডিওই করলাম। আরও হচ্ছে আমি দেখতে পেলাম ছোট বাচ্চাদের জন্য টেডি বিয়ার ছিল। ছোট বাচ্চার হলে হবে কি আমারও অনেক খুব ভালো লাগে টেডি বিয়ারগুলো, কিন্তু দাম বেশি ছিল, তাও আমি একটা নিয়েছি এখান থেকে। তারপর দেখতে পেলাম হিজাবি আপুদের জন্য এখানে অনেক পরিমাণে হিজাব ছিল, অনেক কালেকশন এখানে দেখতে পেয়েছি আমরা। তারপরে ছিল হচ্ছে আবার ওই জামার দোকানগুলো আমরা দেখতেছিলাম। তারপরে দেখতে পেলাম সুন্দর সুন্দর কাঁকড়া, খুব ভালো লাগলো এগুলো দেখে আমার, কিন্তু দাম অনেক বেশি ছিল। ক্লিপও ছিল এখানে, অনেক ক্লিপের আইটেম ওখানে দেখতে পেলাম আমরা। তারপরে হচ্ছে ঘুরে ঘুরে আমি দেখতেছিলাম এত পরিমাণে রোদ ছিল, আমি একদম ভরা দুপুরের টাইমে গেছিলাম সেজন্য প্রচুর পরিমাণে এখানে রোদ ছিল। আপনারা গেলে হচ্ছে সন্ধ্যার পরে যাবেন, তাহলে ঠান্ডা মাথায় অনেক কিছু ঘুরে দেখতে পারবেন। যেহেতু আমি জানতেছিলাম না যে এত পরিমাণে রোদ হয় মেলা ঘুরতে পারবো না, সেজন্য আমি হচ্ছে দুপুর টাইমে গিয়েছিলাম। আপনারা গেলে সন্ধ্যার পরে যাবেন, তাহলে অনেক কিছু ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো পরিমাণে রোদ কেউ নাই মেলাতে, সবাই কিন্তু জানে সেজন্য সন্ধ্যার পরে যায় মেলাতে। আমি যেহেতু যাই না সেজন্য হচ্ছে আমি দুপুর টাইমে গিয়েছিলাম, যে হচ্ছে এরকম ঘুরে দেখলাম। আর এখানে জামা কাপড়ের পাশাপাশি ছিল অনেকগুলো জুতার আইটেম, আপনি এখান থেকে জুতাও নিতে পারেন, কিন্তু কোয়ালিটি তেমন ভালো না মেলার, কিন্তু ডিজাইনগুলো মোটামুটি ভালো ছিল। আপনারা যারা নিতে চান নিতে পারেন, সমস্যা নাই। তারপর হচ্ছে শাড়ির কালেকশনও অনেক আসছিল এখানে। তারপর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, আর অনেক কিছু ছিল এখানে। শুধু ঘুরে দেখলেই হবে না, এখানে কিছু খেতেও হবে। এখানে অনেকগুলো খাবারের আইটেমের দোকানও চোখে পড়তো, তার মধ্যে আমার এটা বেশি ভালো লাগে, মানে এই দোকানটা মেলার ভিতরে আমার খুব ভালো লাগে, সেজন্য এখান থেকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার কিছু কিছু আইটেম মনে হয় কিনছিলাম, আমার অতটা মনে নেই যেহেতু এটা অনেক আগের ভিডিও আমার। তারপরে আমি হচ্ছে এখান থেকে আচারের দোকান দেখছি, আর আচারের দোকান দেখলে আমি নিবো না তা কখন হতেই পারে না, সেজন্য আমি এখান থেকে আচার নিয়েছিলাম। কিন্তু কি আর বলবো, ভাবতেই পারিনি এতগুলো টাকার আচার নেবো এইটুকু দিবে। আমি অনেক হচ্ছে হতাশ হয়ে পড়েছিলাম। আপনারা যারা আমার ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে Like, ফলো, সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।